বিএনপি বাংলাদেশের দুঃসময়ে সংকটে সংগ্রামে বিএনপি রাজপথে নেমে এসেছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে ছিনিয়ে এনেছে, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করেছে। আপনারা জানেন স্বাধীনতা যুদ্ধের কথা, যে যুদ্ধের ঘোষণা দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি একজন সেক্টর কমান্ডার হিসেবে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। শুধু তাই নয়, আমাদের যুদ্ধকালীন সময়ে আমাদের মুক্তিফৌজকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছিল, আর একটি ভাগ হচ্ছে জেড ফোর্স, যেটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নামে। প্রিয় ভাইরা, দেশের স্বাধীনতা যুদ্ধকে বিজয় হয়ে যুদ্ধ করে একটি স্বাধীন দেশ সৃষ্টিতে জন্য বিএনপি ক্ষমতা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তেমনিভাবে স্বাধীনতা উত্তর পূর্ব সময়ে বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষায় বিএনপি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আপনারা জানেন শেখ মুজিবের একদলীয় বাকশালকে প্রতিহত করে সিপাহী জনতার বিপ্লবের মধ্য হতে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার সাথে সম্পৃক্ত হলেন, তখন তিনি বাংলাদেশের জনগণের জনগণের ভোটের অধিকার, মতের অধিকার, ন্যায় বিচার করার অধিকার ফিরিয়ে দিলেন, রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। তিনি হলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার পরবর্তী সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির হাল ধরেছেন। দীর্ঘ নয় বছর স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আপোষহীনভাবে রাজপথে সংগ্রাম করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন। নব্বই আন্দোলনের মধ্য দিয়ে সরাসরি এরশাদকে হটিয়েছেন। শুধু তাই নয়, তার পরবর্তী সময়ে দীর্ঘ প্রায় আঠারো বছর বিএনপিকে অনেক অফার দেওয়া হয়েছে, অনেক সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছিল। বেগম খালেদা জিয়া বলেছেন, কোন ক্ষমতা লোভে, কোন ভোটের সাথে বিএনপির কোন আপোষ হতে পারে না। বেগম জিয়া আপোষ করেননি, বেগম জিয়া ও ভারতীয় আধিপত্যবাদী শক্তির সাথে আপোষ করেননি। প্রায় আঠারো বছর আন্দোলন সংগ্রাম হয়েছে বিএনপির নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। রাজপথ ভারতের মতো উত্তপ্ত হয়েছে বিএনপি নেতা কর্মীদের রক্তে লাল হয়ে। আর এমনি একটি মুহূর্তে গত চব্বিশে আগস্ট, জুলাই আগস্ট আন্দোলনে রাজপথে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল। ওই বিএনপির নেতৃত্বে সংগ্রামে উত্তপ্ত ভারতের মতো।
রাজপথে ছাত্র জনতার উপস্থিতির কারণে সন্তপ্ত রাজপথে আগুন ধরেছে। সে আগুনে শেখ হাসিনার বস্ত্র জয় করে সরকার হয়েছে। ফ্যাসিস্ট বিদায় নিয়েছে বাংলার মাটি থেকে, ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, ফ্যাসিজম কিন্তু বিদায় নেয়নি। আঠারো বছর আমরা ভোট দিতে পারিনি, আপনারা ভোট দিতে পারেননি। ওই আওয়ামী ফ্যাসিস্টের কারণে আমরা ভোটের জন্য মূলত আন্দোলন করেছি। ভোটের দাবির সাথে আরো অনেক দাবি ছিল। আমরা ন্যায় বিচারের দাবি করেছি, আমরা বৈষম্যহীন সমাজ দাবি করেছি, আমরা কোটাবিহীন চাকরি দাবি করেছি। কিন্তু মূল দাবি ছিল আমাদের একটাই, সেটা হচ্ছে আমাদের আঠারো বছর যে ভোট থেকে আমরা বঞ্চিত, সে ভোটের অধিকারের আমরা দাবি করেছি। কিন্তু আজকে আমাদের ভোটের অধিকার নিয়ে ষড়যন্ত্র চলছে। এক একটি দল এক একটি মুহূর্তে এক একটি দাবি উত্থাপন করে, যেটা আমাদের কোথাও সংবিধানে নেই। বাংলাদেশে কোথাও কোথাও এরকম কোন নির্বাচন হয়নি। পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি হচ্ছে আপনার পদ্ধতি আপনি জানেন না, এটাই কোন দলের কে প্রার্থী সেটা আপনি জানবেন না। শুধু আপনি মার্কে ভোট দিবেন, এমপি ভাগাভাগি হবে, দল যাকে ইচ্ছা তাকে হাজার হাজার কোটি টাকা নিয়ে ঘুষ নিয়ে একজনকে এখানে এমপি বানিয়ে দিবে। আর সেক্ষেত্রে আপনার কোনো অধিকার নাই, আপনার কোনো ভূমিকা থাকবে না। এমন কেউ যদি এমপি হয় তার কি কোনো জবাবদিহিতা থাকবে? আমাদের সমস্যা নিয়ে কোনো চেষ্টা করবে, সমাধানের জন্য করবে? করবে না। আমরা এখন নির্বাচন চাই না, এমন ভোট আমরা দিতে চাই না, আমরা প্রার্থী চিনব না, প্রার্থী আমাদের কাছে আসবে না, কে আমাদের এমপি হবে সেটা আমরা জানবো না। এরকম ভুয়া নির্বাচন বাংলাদেশের জনগণ সমর্থন করে না। ভাইরা, ভোটে জিততে চান, আমরা ক্ষমতা যেতে চাই, কারণ আমরা গণতন্ত্রের পক্ষের শক্তি, আমরা জনগণের অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। কিন্তু ভোটে জিততে হলে তো আমাদেরকে কিছু কাজ করতে হবে। আজকে যারা এখানে উপস্থিত আছেন, আগে আপনাদের কাজ হবে আপনার পরিবারকে ঠিক করা, আপনার পরিবারের সবাই আপনার দল করে কিনা, আপনার মার্কাকে সমর্থন করে কিনা, এটা ঠিক করা। যদি এটা ঠিক করতে না পারেন তাহলে নেতাগিরি করে কোনো লাভ হবে না। ভোটে প্রার্থী হয়ে গলা পাঠিয়ে স্লোগান দিয়ে কোনো লাভ হবে না, প্রার্থীকে জিতাতে পারবেন না। তাহলে প্রার্থীকে জিতাতে হলে নিজেকে মনে প্রাণে দল করতে হবে। এমন কোনো কর্ম করা যাবে না যাতে করে আমরা আপনার নেতা বিতর্কিত হয়, আপনার দল বিতর্কিত হয়, দল বিএনপি ক্ষতিগ্রস্ত হয়। এমন কোন কর্ম যদি আপনি দলকে ভালোবাসেন করতে পারবেন না, দয়া করে করবেন না। আর আপোষহীন ভাবে আদর্শিক রাজনীতি এগিয়ে যেতে হবে। নিজের পরিবারকে, নিজের বন্ধু বান্ধবকে, নিজের আত্মীয় স্বজনকে বিএনপি আদর্শে আদর্শিত করে আমাদের দলকে সুসংগঠিত করতে হবে। একটা কথা আছে, সেটা হচ্ছে কোন চিহ্নিত সন্ত্রাসী, কোন অপরাধী, কোন চাঁদাবাজ, যারা দখলবাজ করেছে গত আঠারো বছর, এরকম চিহ্নিত কোন অপরাধীকে আমাদের কারো আশেপাশে জায়গা দেওয়া যাবে না।
অন্যায়ের সাথে জড়িত নয়, যারা সন্ত্রাসী নয়, যারা চাঁদাবাজ নয়, তারা যে দলের হোক তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। আমরা ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিএনপিকে বিজয় করে বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করবো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবো। দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সকল ধরনের ষড়যন্ত্রকে বাংলাদেশের সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা প্রতিহত করবো, এ আশা ব্যক্ত করে আমি আমাদের কিছু বক্তৃতা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ।